প্রতিনিয়ত চোখের যে জেনা হচ্ছে তা থেকে বাঁচার উপায় কি চোখের জেনা অত্যন্ত ভয়াবহ আমি প্রথমে আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এই ভয়াবহতা আঁচ করতে পেরে এখান থেকে বাঁচার চেষ্টা করছেন আজকাল অনেক মুসলিম আমরা এ থেকে বাঁচার প্রচেষ্টাটুকু পর্যন্ত আমরা করছি না আল্লাহ আমাদেরকে মাফ করুন চোখের জেনা থেকে বাঁচার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে তোমাদের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো চোখের জেনা যে জায়গাগুলোতে হয় সেই জায়গাগুলো অ্যাভয়েড করতে হবে ধরুন ফেসবুকে আপনার যে আইডিগুলোর থেকে এই ধরনের জিনিস আসে সেই আইডিগুলো আনফ্লো করতে হবে সেগুলো থেকে সকল পোস্ট যারা না দেখেন সেজন্য হেড অল পোস্ট করে রাখতে হবে এবং যারা বোঝেন তাদের সহায়তা নিতে পারেন কোনোভাবে আপনি বাঁচতে না পারলে সেই অ্যাপই আপনি পরিহার করবেন যাবেই না সেই সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে বা অন্যান্য জায়গায় একটা বাজে জিনিসে ক্লিক করলে সেখান থেকে আরও খারাপ জিনিস আসে এগুলো পরিহার করতে হবে যথাসম্ভব আর বাজে বন্ধু তাদেরকে যথাসময় ব্যবহার করতে হবে আর ইমানদার নেক্কার আল্লাহ আল্লাহ আমলদার মানুষের সোহবতে উঠাতে হবে আজকাল সোহবত একেবারে হারিয়ে গেছে আমরা সহজে দিন পেয়ে যাচ্ছি অনলাইনে বিভিন্ন মাধ্যমে এই জন্য সোহবতের যে গুরুত্ব আছে সেটা আমরা অনেকে আঁচ করি না সোহতের মাধ্যমে নে মানুষের সান্নিধ্যে থাকার মাধ্যমে আমরা চোখের গুণা থেকে সালা বেঁচে থাকতে পারবো আল্লাহ তাদের কাছেও আশ্রয় চাইবো আল্লাহ মিন্ন ইন্না মিন্নাল ফিতানি মাজ হম আবতান সব ধরনের ফেতনা থেকে আল্লাহ তার কাছ থেকে পানা চাইব